পুকুর মড়াই সবজি বাগান জংলা ডুড়ে শাড়ি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকিয়ে নেওয়া উঠোনখানি খানি রোদ্দুরে টান টান ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা আড়মোড়া ফাঁকছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পুবের সূর্য পশ্চিমে দেয় বেলা থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্নটা না, ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো